ব্রিটিশ এয়ারওয়েজের flight Boeing seven four seven Los Angeles থেকে উড্ডয়নের কয়েক সেকেন্ড পর বিমানের ইঞ্জিনে হঠাৎ করে আগুন লেগে যায়। বিমানটিতে তিন শতাধিকেরও বেশি প্যাসেঞ্জার বোর্ডিং হয়। তবু পাইলটরা বিমানটি বিমানবন্দরে ফিরিয়ে না নিয়ে গিয়ে তাদের গন্তব্য লন্ডন অভিমুখে যাত্রা চালিয়ে নিয়ে যাচ্ছিল। এটি এমন একটি সিদ্ধান্ত ছিল তাদেরকে শীঘ্রই আরও বিপদের মুখে ঠেলে নিয়ে যাচ্ছিল। তো চলুন বন্ধুরা, জেনে আসি ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট টু সিক্স এইটের বিতর্কিত কাহিনী। দু হাজার পাঁচ সালের বিশ ফেব্রুয়ারির রাতে তিনশো তিপ্পান্ন জন যাত্রী এবং আঠারো জন ক্রু সদস্য নিয়ে ব্রিটিশ এয়ারওয়েজের flight Boeing seven four seven মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে যাত্রা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। লস অ্যাঞ্জেলেস থেকে লন্ডন পর্যন্ত পৌঁছতে বিমানটির প্রায় এগারো ঘন্টার মতো সময় লাগত। তাই ওই দিন বিমানটিতে মোট তিনজন পাইলট ছিল। বিমানের মেন পাইলট ককপিটের বাম দিকের সিটে বসেছিলেন আর ফার্স্ট অফিসার বিমানের ককপিটের ডান দিকের সিটে বসেছিলেন এবং আরেকজন অতিরিক্ত ফার্স্ট অফিসার পাইলটের পিছনের একটি সিটে বসা ছিল। এই অতিরিক্ত ফার্স্ট অফিসারই প্রতিটি পাইলটের কাছ থেকে মাঝে মাঝে দায়িত্ব গ্রহণ করে তাদেরকে কিছুটা সময় বিশ্রাম নেওয়ার জন্য বের করে দিতেন। আজকের এই বিমানটি ষোলো বছরের পুরনো একটি Boeing seven four seven four hundred বিমান ছিল আর এই বিমানটি উনিশশো উননব্বই সালে তৈরি করা হয়েছিল। তারপরও এই বিমানটি দু হাজার পাঁচ সালে এসেও বেশ আধুনিক ছিল। সেই দিন লস অ্যাঞ্জেলেসের এয়ারপোর্টের চারদিকের আবহাওয়া অনেক খারাপ ছিল, অন্ধকারময় বৃষ্টির রাত ছিল আর ওদিকে গন্তব্য এয়ারপোর্ট লন্ডনে চকচকে আবহাওয়ার রাত ছিল। তবু পাইলটরা বিমানে অতিরিক্ত চার টন জ্বালানি ভরে নিয়েছিল, কারণ লন্ডনে যদি তাদেরকে পৌঁছতে দেরি হয় তাহলে এই অতিরিক্ত জ্বালানি দিয়েই তারা লন্ডন পর্যন্ত খুব সহজে পৌঁছে যাবে। তাই সব মিলিয়ে বিমানটিতে একশো উনিশ মেট্রিক টন জ্বালানি ভরে নেওয়া হয়। এটিও একটি এয়ারলাইন্স কোম্পানির জন্য সাধারণ একটি ব্যাপার ছিল, কারণ সব এয়ারলাইন্স কোম্পানি প্রয়োজনে এমনটাই করে নিত। বিমানটিতে এক এক করে তিনশো তিপ্পান্ন জন যাত্রী উঠে বসে। বিমানের কো পাইলট বিমানটিকে লস অ্যাঞ্জেলেসের গেট থেকে পুশব্যাক প্রক্রিয়া করতে শুরু করে। সময় তখন রাত নয়টা বেজে দশ মিনিট। ফার্স্ট অফিসার লস অ্যাঞ্জেলেসের রানওয়ে টোয়েন্টি ফোর এল এর দিকে বিমানটি ট্যাক্সিং করে নিয়ে যাচ্ছিল আর ক্যাপ্টেন তার সিটে বসে as a first officer co পাইলটের কাজের উপর পর্যবেক্ষণ করে যাচ্ছিল। অন্যদিকে বিমানের কেবিনের যাত্রীরা বিমান যাত্রার জন্য সবকিছু গুছিয়ে নিয়ে বসে গিয়েছিল। বেশিরভাগ যাত্রীরাই পরের দিন নাগাদ লন্ডন পৌঁছানোর আগ পর্যন্ত ঘুমানোর চেষ্টা করে যাচ্ছিল। কিন্তু তাদের তো জানা ছিল না যে বিমানটির সাথে কয়েক মিনিট পর কি হতে যাচ্ছে। তাই ঠিক নয়টা বিশ মিনিটে ফার্স্ট অফিসার বিমানের সমস্ত ইঞ্জিন ফুল থ্রাস্টে চালিয়ে দিয়ে বিমানটি উড্ডয়নের জন্য রানওয়েতে দৌড়তে শুরু করে। বিমানটির গতি যখন বাড়তে বাড়তে তার বি ওয়ান স্পিড ক্রস করে, তখন কো পাইলট বিমানটি আকাশে ওঠাতে বিমানের ইয়ক জোরে টেনে দেয়। ঠিক তখনই প্রচণ্ড জোরে বিমানের পাখার পাশ থেকে একটি থাম্পিং সাউন্ড শুনতে পাওয়া যায় আর বিমানটি জোরে জোরে কাঁপতে শুরু করে। ফার্স্ট অফিসার অনুমান করে নেয় যে বিমানটি বাম দিকে হেলে যাচ্ছে আর তাই পাইলট বিমানটি ঠিক করতে রাইট রাডার জোরে টেনে দেয়। কিন্তু এদিকে বিমানের যাত্রীরা বাম পাখার নিচ থেকে আগুনের শিখা বেরোতে থাকা দেখতে পায়। তারপর পাইলটরা তাড়াতাড়ি সমস্যাটি বুঝতে সমস্ত কিছু চেক করতে শুরু করে। তখন তারা বাম দিকের ইনবোর্ড ইঞ্জিন অর্থাৎ ইঞ্জিন নাম্বার টু থেকে আগুন বেরিয়ে থাকা লক্ষ্য করে। সাধারণত এমনটা কোনো কোনো সময় ইঞ্জিনে বায়ু প্রবাহের ব্যাঘাত ঘটলে হয়ে থাকে আর ইঞ্জিনের ব্যাকফায়ার থেকেও বিকট শব্দ শুনতে পাওয়া যায়। পাইলটরা তাদের সামনে থাকা ইনস্ট্রুমেন্টগুলি ভালো করে লক্ষ্য করে দেখে যে এক্সজস্ট গ্যাস টেম্পারেচার বিপজ্জনকভাবে বেড়ে যাচ্ছে। তারপর পাইলট ইঞ্জিন নাম্বার টুর থ্রোটল ধরে নেয় এবং ইঞ্জিনটি নর্মাল কন্ডিশনে নিয়ে আসার জন্য চেষ্টা করে। সেই মুহূর্তে লস অ্যাঞ্জেলেসের এটিসি কন্ট্রোলার পাইলটকে কল করে জানিয়ে দেয় যে ইঞ্জিনের পিছন থেকে তারা আগুনের শিখা বেরোতে থাকা দেখতে পাচ্ছে। ক্যাপ্টেন তখন ইঞ্জিন নাম্বার টুর থ্রোটল রিভার্স পজিশনে টেনে দেয়, ফলে বিমানের সেই থাম্পিং সাউন্ড বন্ধ হয়ে যায়। ক্যাপ্টেনের এর বিষয়ে আগে থেকেই কিছু জানা ছিল, কিন্তু অন্য দু কো পাইলটের কেবল ফ্লাইট সিমুলেটর দিয়ে এর বিষয়ে প্র্যাকটিস করার অভিজ্ঞতা ছিল। এটি একটি সাধারণ সমস্যা ছিল, কোনো গুরুতর ইমার্জেন্সি কন্ডিশন ছিল না, কারণ বোয়িং সেভেন ফোর সেভেন বিমানে চারটি ইঞ্জিন রয়েছে। এর একটি ইঞ্জিন নষ্ট হয়ে গেলে অবশিষ্ট তিনটি ইঞ্জিন দিয়ে বিমানটি খুব ভালোভাবেই আকাশে উড়ে যেতে পারে। কিন্তু আবার যদি অন্য ইঞ্জিন এই নষ্ট ইঞ্জিনের প্রভাবে আসে অথবা আগুন লেগে যায়, তখন পাইলটরা বিমানটির জরুরি অবস্থা ঘোষণা করে তাড়াতাড়ি বিমানবন্দরে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এই কথা চিন্তা করেই ক্যাপ্টেন এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে কল করে বিমানের প্যান প্যান ঘোষণা করে। প্যান প্যান হলো জরুরি অবস্থা ঘোষণা করার এক স্তর নিচের স্টেপ, অর্থাৎ এর মানে হলো পাইলটকে এখন আর্জেন্ট সাহায্যের প্রয়োজন, কিন্তু বিমানে কোনো এমার্জেন্সি কন্ডিশন আসেনি। যাই হোক, এরপর এটিসি কন্ট্রোলার পাইলটকে বিমান টার্ন করতে নির্দেশ দেন আর বিমানটি পাঁচ হাজার ফুট উচ্চতায় নিয়ে যাওয়ার পারমিশন দেয়, যাতে তারা সমস্যাগুলি ভালো করে বুঝতে পারেন এবং সমাধান করার জন্য কিছুটা সময় এবং জায়গা পেয়ে যান।
যাই হোক বন্ধুরা, এই এগারো ঘন্টার বিমানটির জন্য এটি কোনো শুভ লক্ষণ ছিল না। এভাবেই বিমানটি পাঁচ হাজার ফুট উচ্চতায় কয়েক মিনিট পর্যন্ত সামনের দিকে এগোতে থাকে আর পাইলটরা তাদের পরবর্তী পদক্ষেপ নিতে প্ল্যানিং করতে শুরু করে আর চেষ্টা করতে থাকে যে বিমানটির ইঞ্জিন ভালো করে রিস্টার্ট করা যায় কিনা। প্রথমে ক্যাপ্টেন তার পিছনের জাম্প সিটে বসা ফার্স্ট অফিসারের কাছে ফ্লাইট ইউজার ম্যানুয়াল দিয়ে বিমানের সমস্ত ইনস্ট্রুমেন্ট এক এক করে চেক করতে শুরু করে। প্রথমে ক্যাপ্টেন দ্বিতীয় নম্বর ইঞ্জিনের ইগনাইশন সাপ্লাই চেক করে এবং সেখানে তারা দেখতে পায় যে ইগনাইশন সাপ্লাই রেগুলারাই আছে, তার মানে ইঞ্জিনটির সব কিছুই ঠিকঠাক আছে। তাই পাইলট ইঞ্জিন নাম্বার টুর থ্রটল ধরে ধীরে ধীরে পুশ করে দেন আর তারপর পাইলটরা ভাবতে শুরু করে যে তারা ইঞ্জিনটি সম্পূর্ণ শক্তিতে ফিরিয়ে আনতে সক্ষম হবে। কিন্তু ক্যাপ্টেন থ্রটলটি যখনই সামনের দিকে পুশ করে দেয় তখনই সাথে সাথেই সেই থাম্পিং সাউন্ড আবার আসতে শুরু করে। থাম্পিং শব্দটা ছিল এমন যে বিমানটির ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ইঞ্জিনটি স্টার্ট হচ্ছে না। তারপর বিমানের ফার্স্ট অফিসার বিমানের গতি কিছুটা বাড়িয়ে দেয় যাতে করে ইঞ্জিনে বাতাসের প্রবাহ বৃদ্ধি পায় এবং ইঞ্জিনটি চালু হওয়ার জন্য ইঞ্জিনে পর্যাপ্ত বাতাস ঢুকতে থাকে। এবার ক্যাপ্টেন সাবধানে দ্বিতীয় নম্বর ইঞ্জিনের থ্রটল সামনের দিকে পুশ করে দেয়, কিন্তু তবু সেই আগের মতোই ইঞ্জিনে থাম্পিং সাউন্ড আসতে শুরু করে। তাই পাইলটের কাছে এখন কোনো বিকল্প বুদ্ধি ছিল না আর ইঞ্জিনটিতেও সত্যি সত্যি কোনো সিরিয়াস প্রবলেম ছিল। পরে ইঞ্জিনটি তারা পুনরায় চালু করতে ব্যর্থ হয়। অনিচ্ছা সত্ত্বেও ক্যাপ্টেন ইঞ্জিনের থ্রটলটি নিউট্রাল অবস্থায় নিয়ে আসেন এবং ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ করে দেন, ফলে ইঞ্জিনটি একেবারেই বন্ধ হয়ে যায়। এখন flight two six eight তিনটি ইঞ্জিন নিয়েই আকাশে উড়ে যাচ্ছিল আর পাইলটের সামনে বিশাল একটি বড় চ্যালেঞ্জ এসে গিয়েছিল। কারণ যদি বিমানটি দুটি ইঞ্জিন বিশিষ্ট হতো তাহলে বিমানটিতে অল্প জ্বালানি থাকতো আর সেই অল্প জ্বালানি সমুদ্রে ডাম্পিং করে দিয়ে আবার বিমানটি লস অ্যাঞ্জেলেসে ফিরিয়ে নিয়ে যেতে পারত। কিন্তু এটি একটি চারটি ইঞ্জিন বিশিষ্ট বিশাল বড় বিমান ছিল, যেখানে এর একটি ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছিল। সেটাও কোনো ব্যাপার ছিল না, কিন্তু যাত্রাপথে যদি বাকি ইঞ্জিনগুলো এক এক করে নষ্ট হয়ে যায় তাহলে পাইলটকে এক কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। আবার যদি পাইলটরা বিমানটি নিয়ে লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্টের দিকে ফিরে আসার কথা চিন্তা করে তাহলে আরও বিপদ, কারণ এত বেশি পরিমাণের জ্বালানি নিয়ে বিমানটি অবতরণ করানো অসম্ভব। আবার অল্প রাস্তা পার করে বিমানের জ্বালানি ডাম্পিং করে দিলে এয়ারলাইন্স কোম্পানির অনেক ক্ষতি হয়ে যাবে। এই জ্বালানির পরিমাণ প্রায় সত্তর মেট্রিক টন। এই সত্তর মেট্রিক টন জ্বালানি ডাম্পিং করতে প্রায় চল্লিশ মিনিট সময় লেগে যাবে। শুধু তাই নয়, বিমানটি লস অ্যাঞ্জেলেসে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এয়ারলাইন্স কোম্পানিকে বাড়তি তিন লক্ষ মার্কিন ডলার খরচ করতে হবে। যাই হোক, অবশেষে পাইলট সমস্ত কিছু চিন্তা করে বিমানের তিনটি ইঞ্জিন নিয়েই লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। তাই পাইলট বিমানটি সাতাশ হাজার ফুট উচ্চতায় উঠিয়ে নিয়ে যায়। বিমানটি এভাবেই প্রায় দুই ঘন্টা সামনের দিকে এগোতে থাকে। এরপর এটিসি কন্ট্রোলার তাদেরকে জানিয়ে দেয় যে বিমানটি এখন সর্বোচ্চ বত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়িয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু ওই সময় ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসা বিমানগুলো উনত্রিশ থেকে বত্রিশ হাজার ফুট উচ্চতায় আমেরিকার বিভিন্ন বিমানবন্দরে আসতেছিল। আর এই বিমানটি যদি এখন বত্রিশ হাজার ফুট উপরে উড়িয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে সেই বিমানগুলোর সাথে মুখোমুখি সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশেষে বিমানের পাইলট সবকিছু চিন্তা করে বিমানটি ম্যানচেস্টার বিমানবন্দরে অবতরণ করার সিদ্ধান্ত নেয়, অর্থাৎ বিমানের পরবর্তী যাত্রা বাতিল করে দেয়। তারপর পাইলট বিমানের অতিরিক্ত জ্বালানি সমুদ্রে ডাম্পিং করতে শুরু করে। আর জ্বালানি ডাম্পিং করার পর বিমানটি ম্যানচেস্টার বিমানবন্দরে নিরাপদে ল্যান্ড করিয়ে দেয়। পাইলটের এই সিদ্ধান্তই বিমানটি হয়তো বড় দুর্ঘটনার হাত থেকে তিনশো তিপ্পান্ন জন যাত্রী নিয়ে বেঁচে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভিয়েশন ইন্ডাস্ট্রির এমন নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।